ইনফেকশাস বোভাইন রাইনোট্রাকিয়াইটিস, সংক্ষেপে আইবিআর, হল গবাদি পশুর একটি অত্যন্ত সংক্রামক ভাইরাসজনিত রোগ। এই রোগটি মূলত গরুদের মধ্যে ছড়িয়ে পড়ে এবং এর জন্য দায়ী হারপিস ভাইরাস পরিবারের বোভাইন হারপিস ভাইরাস মাইনাস এক। আইবিআর গরুর শ্বাসনালী, নাক, গলা, চোখ এবং কখনও কখনও প্রজনন অঙ্গকেও আক্রান্ত করতে পারে। রোগটি যে কোনো বয়সের গরুকে সংক্রমিত করতে পারে, তবে তরুণ গরুদের মধ্যে এর প্রকোপ বেশি দেখা যায়।
প্রথম লক্ষণগুলোর মধ্যে রয়েছে জ্বর, নাক দিয়ে পানি পড়া ও নাকের চারপাশে লালচে ও ফোলা ভাব। শ্বাসপ্রশ্বাস কষ্টকর হয়ে পড়ে এবং গরু প্রায়ই কাশি দিতে থাকে। চোখ দিয়ে পানি পড়া, চোখের কোণে লালভাব বা ঘোলা ভাবও দেখা দিতে পারে। নাক ও মুখের ভেতর সাদা বা হলুদাভ ঘা দেখা যেতে পারে, যা সংক্রমণের তীব্রতা বাড়িয়ে তোলে। সংক্রমিত গরুদের দুধ উৎপাদন কমে যায়, খাওয়ার ইচ্ছা হ্রাস পায় এবং তারা দুর্বল হয়ে পড়ে। কখনও কখনও আইবিআর গর্ভবতী গাভীর গর্ভপাতের কারণও হতে পারে।
আইবিআর ভাইরাস মূলত সংক্রমিত গরুর শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ছড়িয়ে পড়ে। আক্রান্ত গরুর হাঁচি, কাশি বা নাক মুখের নিঃসরণের মাধ্যমে ভাইরাস বাতাসে ছড়িয়ে পড়ে এবং আশেপাশের সুস্থ গরু সহজেই সংক্রমিত হয়। এছাড়া মল, দুধ, পানি বা যে কোনো সংক্রমিত উপকরণ থেকেও ভাইরাস ছড়াতে পারে। কখনও কখনও আইবিআর ভাইরাস শরীরে সুপ্ত অবস্থায় দীর্ঘদিন থাকতে পারে এবং গরু যখন দুর্বল বা স্ট্রেসে পড়ে, তখন ভাইরাসটি আবার সক্রিয় হয়ে ওঠে এবং নতুন সংক্রমণ ঘটাতে পারে। এজন্য একবার আইবিআর সংক্রমণ হলে গরু আজীবন বাহক হয়ে থাকতে পারে।
রোগ নির্ণয় সাধারণত গরুর লক্ষণ পর্যবেক্ষণ করা হয়। তীব্র শ্বাসকষ্ট, নাক ও চোখ দিয়ে পানি পড়া, মুখের ভেতরে ঘা ও দুধ উৎপাদন কমে যাওয়া এই রোগের সাধারণ উপসর্গ। তবে নিশ্চিত নির্ণয়ের জন্য ল্যাবরেটরি পরীক্ষা দরকার হয়, যেমন নাকের নিঃসরণ, রক্ত বা টিস্যু নমুনা পরীক্ষা করা হয়। বর্তমানে পিসিআর, ইএলআইএসএ বা ভাইরাস আইসোলেশন পদ্ধতি ব্যবহার করে আইবিআর সংক্রমণ শনাক্ত করা যায়।
আইবিআর এর কোনো নির্দিষ্ট প্রতিকার নেই, তবে উপসর্গ অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়। আক্রান্ত গরুকে আলাদা রাখা, পর্যাপ্ত পানি ও পুষ্টিকর খাবার সরবরাহ করা এবং সেকেন্ডারি ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধে উপযুক্ত অ্যান্টিবায়োটিক ব্যবহার করা যেতে পারে। গরুর শরীরে জ্বর থাকলে জ্বর কমানোর ওষুধ দেওয়া হয় এবং শ্বাসকষ্টে ভোগা গরুকে পর্যাপ্ত বিশ্রাম ও পরিচর্যা দেওয়া হয়। তবে সবচেয়ে কার্যকর প্রতিরোধ ব্যবস্থা হল ভ্যাকসিন। আইবিআর প্রতিরোধে বিভিন্ন ধরনের ভ্যাকসিন বাজারে পাওয়া যায় এবং নিয়মিত টিকাদান কর্মসূচি অনুসরণ করলে রোগের ঝুঁকি অনেকাংশে কমানো যায়।
রোগ নিয়ন্ত্রণে খামারে বায়োসিকিউরিটি ব্যবস্থা জোরদার করা অত্যন্ত জরুরি। নতুন গবাদি পশু খামারে আনার আগে অবশ্যই তাদের আইবিআর এর জন্য পরীক্ষা করা উচিত এবং কমপক্ষে দুই মাইনাস তিন সপ্তাহ আলাদা করে রাখা উচিত।
সংক্রমিত গরুকে দ্রুত আলাদা করা, পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা এবং খামারের সরঞ্জাম ও পরিবেশ জীবাণুমুক্ত রাখা দরকার। খামার ব্যবস্থাপনা, পর্যাপ্ত পুষ্টি এবং নিয়মিত স্বাস্থ্য পর্যবেক্ষণ আইবিআর এর প্রকোপ কমাতে সাহায্য করে।
আইবিআর এর কারণে গরুর উৎপাদনশীলতা কমে যায়, দুধ উৎপাদন হ্রাস পায়, গর্ভপাতের ঘটনা বেড়ে যায় এবং অর্থনৈতিকভাবে খামারিরা ক্ষতিগ্রস্ত হন। তাই খামারিদের উচিত সতর্ক অবলম্বন করা, নিয়মিত টিকাদান ও স্বাস্থ্য পরীক্ষা করানো এবং কোনো উপসর্গ দেখা দিলে দ্রুত পশু চিকিৎসকের পরামর্শ নেওয়া। আইবিআর প্রতিরোধ ও নিয়ন্ত্রণের মাধ্যমে গবাদি পশুর স্বাস্থ্য ও উৎপাদনশীলতা বজায় রাখা সম্ভব, যা সামগ্রিকভাবে দেশের প্রাণিসম্পদ খাতের উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।